হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা প্যাক ওপেনিং করতে চলছি এবং সোমবারের আপডেটে ও গত বৃহস্পতিবারের আপডেটে গেমের নতুন যাগুলো এসেছে সেগুলো নিয়ে রিভিউ দিতে চলেছি। তো
তো আজকে সোমবারের আপডেটে গেমে নতুন আরেকটি প্যাক আসছে, নেইমারের প্যাক। নেইমার, মালদিনি, রুয়েল, তিনটাই ভালো প্লেয়ার আসছে। এখানে তোমরা স্পিন করতে পারো অবশ্যই, তিনটাই ভালো প্লেয়ার। নেইমারের কার্ডটা ভালো, একশো আট একশো নয় রেটিংয়ের মতো যাবে। যেটা আগে আসছিল নেইমার মেসি সুয়ারেজের যে প্যাক আসছিল, ওইটার নেইমার থেকে এটা নেইমার মনে হয় মোটামুটি ভালো হবে আশা করা যায়, বা ওই লেভেলেরই হবে, কারণ ওই রকমই রেটিং। তো তোমাদের কাছে যাদের কাছে নেইমারের ভালো কোনো কার্ড নেই তারা অবশ্যই স্পিন করতে পারো। আর মালদিনি, এটা তো বলার কিছু নেই, one of the best Maldini, Paolo Maldini, rating টেটিং সব কিছুই ভালো। মালদিনিও ওই রকম ভালোই রেটিংয়ের হবে। আর রুয়েল সিএফ একটু ভালো কার্ড, তিনটাই ভালো কার্ড। তোমরা যখন যাদের যে পজিশানে ভালো প্লেয়ার লাগবে অবশ্যই সেই পজিশনের জন্য স্পিন করতে পারো। তো আমরা আজকে কিছু স্পিন করবো। আমাদের এই আইডিতে এগারোশো নব্বই কয়েন আছে, আমরা এগারোটা স্পিন করতে পারবো। দুইটা সিঙ্গেল স্পিন আর একটা নয়শো স্পিন করতে পারবো। দেখা যাক কোনামি আমাদের কিছু দেয় নাকি। আমাদের টার্গেট নেইমার। এই আইডিতে আমার নেইমার ভালো প্লেয়ার নেই, একশো স্পিন করে দেখি কী দেয় কোনামি আগে আমাদের। প্রথমেই দিলেও কোনো কালার ছাড়া। ও প্রথমটা হাইলাইট কার্ড হচ্ছে ওটা মেনলি মনে হয় আর্জেন্টিনার দিছে। এখন দেখি, তো প্রথম স্পিনে দিল না, দেখি এবার নয়শো স্পিন করে দেখবো কী দেয় কোনামি আমাদের। তো বন্ধুরা আমরা নয়শো স্পিন দিয়ে দিলাম, না কোনামি আমাদের কিছুই দিল না। কোনামি জিকে দিল। জিকে মানে হচ্ছে ইংল্যান্ডের যে জিকে, নাম কি, পিকফোর্ড, ফোর্ড। জিকেটা ভালোই, এটা আমার অপোনেন্ট কয়েকবার দেখছি এই জিকে নিয়ে পারফরমেন্স ভালোই দিয়েছে, কিন্তু এই কার্ডটা হাইলাইট কার্ড তেমন একটা পারফরমেন্স পাওয়া যাবে না। তো কোনামি আমাদেরকে হতাশ করে দিল। নয়শো স্পিনে তেমন একটা ভালো প্লেয়ার দিল না। আশা করেছিলাম যে একটা হয়তো এপিক প্লেয়ার আসবে, কিন্তু দিল না। আর বৃহস্পতিবার আপডেটে এই দুই এই প্যাকটা নতুন অ্যাড হয়েছে, এই যে হেডিং কলার। আর এখানে তোমরা স্পিন করতে পারো, নয়শো স্পিনে একটা শো টাইম পাওয়াই, এটা নিশ্চিত। এটা এমবাপে নিতে পারো এখানে। Player of the week Neymar আসছে স্যান্তোসের, হাটিক করার কারণে নেইমারের এই প্লেয়ার অফ the উইকে আসছে। আর এইগুলো লিগের আপডেট এইগুলো আসছে বৃহস্পতিবার আপডেটে। এই নতুন যেটা ডিভিশন ম্যাচের ডিভিশন র্যাঙ্কিংয়ে যদি উপরে থাকো তাহলে ওই প্লেয়ারটা পাবা, টোনালি হচ্ছে ইটালিয়ান প্লেয়ার। আর এদিক থেকে এই প্যাকগুলো আগের মতোই রয়েছে।
তো তোমরা কোন প্যাকে কত স্পিন, কত কয়েনে স্পিন করলে অবশ্যই জানাবা। এখানে এই প্যাকটা স্পিন করতে পারো, এটা ভালো প্যাক। এখানে হ্যারি কেন আছে, তারপরে অবলাক আছে, আর নেদারল্যান্ডের এম এফ এর এই প্লেয়ারটা আছে। তিনটাই ভালো প্লেয়ার। গোলকিপার হয়তো একশো চার হবে ভালো ম্যানেজার থাকলে, না হলে সবার একশো তিন হবে। আর এই দিক থেকে জেন কোলার এই প্যাকটাও স্পিন করতে পারো। হেডিং প্লেয়ার যারা ক্রস স্পেশালিস্ট তাদের জন্য একটা হেডিং প্লেয়ার থাকলে কতটা বেনিফিট পাওয়া যায় অবশ্য তারাই জানে। তো আমরা স্পিন করে যে জিকেটা পেলাম, জিকেটা ট্রেডিং করে দেখি কত ট্রেডিং পর্যন্ত চাই। সম্ভবত একশো পর্যন্ত যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই গোলকিপারটা ভালোই মোটামুটি আশা করা যায়, খেলানোর মতো না, কারণ আমার এই আইডিতে ক্যাসিয়াস আছে একশো তিনের। তো ক্যাসিয়াস রেখা তো তো খেলানোর কোনো বিষয় না, তাও দেখি কোন আমি যেহেতু দিছি একটু সেট করে দেখা লাগে যে কেমন হয়। নব্বই রয়েছে মোটামুটি গোলকি আছে, পারফরমেন্স কেমন কি হয় অবশ্যই সেটা নিয়ে ভিডিও আসবে, এই গোলকি কেমন পারফরমেন্স দেয়। আর এই হলো আমার টিম প্লে স্টাইল। আমার তিনটা আইডি রয়েছে, এর মধ্যে এটা হচ্ছে সেকেন্ড আইডি। এই আইডিতে স্পিন করলাম, কয়েন ছিল দশ কয়েন থাকলে আমরা আরেকটি স্পিন করতে পারতাম, কিন্তু দশ কয়েন নাই যেহেতু, এই জন্য আর স্পিন করতে পারলাম না। তো এই ছিল। তো এই আইডিতে তোমাদের কোন প্লেয়ারটি ভালো লাগছে অবশ্যই জানাবা। মেন এমবাপে যে আইডিতে আছে এই আইডিটা এমবাপে অনেক ভালো খেলে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো, আবার অন্য নতুন ভিডিও নিয়ে আসবো, কোনো প্যাক ওপেনিংয়ের ভিডিও বা কোনো ইভেন্টের রিলেটেড ভিডিও নিয়ে। অবশ্যই তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে ফেসবুকে দেখলে ফলো এবং ইউটিউবে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশেই থাকবা। সো গাইস তোমরা ভালো থেকো, আসসালামু আলাইকুম।